আজকে সকাল থেকে কার্যত টাকির যেভাবে পুলিশ অ্যারেঞ্জমেন্ট দেখা গেল, ডিপ্লয়মেন্ট, তাতে মনে হচ্ছে যে একজন মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল, আন্তর্জাতিক কোনো সন্ত্রাসবাদী, যাকে সারা পৃথিবী খুঁজে বেড়াচ্ছে, এরকম একজন কেউ অবস্থান করছে টাকির ওই গেস্ট হাউসে। আজকে ওখানে পুলিশের বর্বরোচিত আচরণ আবার চোখে পড়ল। মহিলাদের ওপরে লাঠিচার্জ, যারা ওখানে ছিলেন তাদের ওপরে লাঠিচার্জ। সুকান্ত মজুমদার দাঁড়িয়ে আছেন, তখন কার্যত পুলিশের গাড়ি এমনভাবে এগোচ্ছেন যে এবার গাড়িটা দিয়ে তাকে সরাবার চেষ্টা করছে। পরিস্থিতির বাধ্যবাধকতায় তিনি গাড়ি বনেটের ওপরে দাঁড়িয়েছেন। আপনারা যারা এখানে আছেন, প্রত্যেক সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা সেখানে উপস্থিত ছিলেন। দেখা যাচ্ছে তিনি ওপর থেকে সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন, পুলিশের সঙ্গে কথা বলছেন। সন্দেশখালী থেকে টাকির দূরত্ব কত, বসিরহাটের থেকে সন্দেশখালীর দূরত্ব কত? আজকে যে আটকানো হবে সন্দেশখালীতে গেলে, যদি সন্দেশখালীর মধ্যে পুলিশ তাকে বাধা দিত, যদি ধামাখালিতে কিংবা ক্যানিংয়ে কোনো জায়গায় স্টিমারে ওঠবার আগে বা লঞ্চে ওঠবার আগে, নৌকোয় ওঠবার আগে সুকান্ত মজুমদারকে বাধা দিত, তাও নয় একটা বিষয় ছিল। কিন্তু কোথায় বসিরহাট আর কোথায় সন্দেশখালী, কোথায় টাকি, কোথায় সন্দেশখালী? আজকে এই দুই জায়গায় সম্পূর্ণ পুলিশ দিয়ে বিজেপিকে আটকে দেওয়া হলো। সরকার কি প্রমাণ করতে চাইছে? এভাবে কোনো স্বতঃস্ফূর্ত জনরোষকে প্রশমিত করা যায়? এভাবে প্রকৃত সত্যকে গোপন করা যায়? কেন আড়াল করতে চাইছেন? অভিযোগ তো শুধু বিজেপির নয়, অভিযোগ শুধুমাত্র বিরোধী রাজনৈতিক দলের নয়। একবার অনুগ্রহ করে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি, গিয়ে দেখুন সংবাদ মাধ্যমে লাইভ ইন্টারভিউ চলছে শিবু হাজরার, দশ দিন ধরে যাকে পুলিশ খুঁজে পাচ্ছে না। যে মামলায় উত্তমকে গ্রেপ্তার করা হয়েছে একই মামলায় নাম আছে শিবু হাজরার, আর তাকে পুলিশ খুঁজে পাচ্ছে না, প্রশাসন খুঁজে পাচ্ছে না। এত বড় তামাশা পুরো দেশের সামনে আর কোনোদিন এর আগে হয়েছে? আমরা যখন জঙ্গলরাজ ছিল বিহার উত্তরপ্রদেশে, তখন দেখেছি যারা সরকারি দলের বদান্যতায় যে দুষ্কৃতীরা গা ঢাকা দিত, পুলিশ যাদের গ্রেপ্তার করতো না, অন্তত তারা কোনোদিন টিভির সামনে এসে বিবৃতি দেয়নি। সাংবাদিকরা দেখাতেন মুখে গামছা বেঁধে কিছু দুষ্কৃতী, কিছু মাওবাদী নেতা, নিষিদ্ধ সংগঠনের বিভিন্ন কর্মীরা, তারা উল্টো দিক থেকে সাংবাদিকদের বাইট দিতেন, সাংবাদিকদের সামনে বিবৃতি দেবেন। এটা একদম ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলছেন, বলছেন আমার বিরুদ্ধে চক্রান্ত হয়েছে। কে চক্রান্ত করেছে? চক্রান্ত করেছে বিজেপি। বিজেপি চক্রান্ত করেছে পুরো সন্দেশখালী বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস জিতেছে। যে রাজ্য সভাপতি একজন সাংসদ, তিনি কোনো ব্যারিকেড ভাঙতে যাচ্ছেন না, তিনি কোনো একশো চুয়াল্লিশ ধারা ভাঙবার মতো পর্যায়ে পৌঁছননি, তার কত কিলোমিটার আগে সম্পূর্ণ তাকে আটকে দেওয়া হয়েছে। আজকে তাকে বসিরহাট হসপিটালে একটি গাড়ি করে নিয়ে আসা হয়। তার সঙ্গে সহযোগী হিসাবে যারা পার্টির কর্মী ছিলেন, আহত অবস্থাতেও তারা যেতে চায়, কিন্তু সবাই সেখানে পৌঁছতে পারেনি। বসিরহাট হসপিটালে ভর্তি করার পরেও তাকে এখন সেখান থেকে নিয়ে আমাদের বাইপাসের এখানে একটি বেসরকারি হসপিটালে স্থানান্তরিত করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই সুকান্ত মজুমদার এখানে এসে পৌঁছবেন। তার শারীরিক অবস্থা একদমই ভালো নয়। প্রকৃত চোট কি হয়েছে এখনো পর্যন্ত এমআরআই করতে হবে। তার যে আঘাত কতটা গুরুতর সেটা দেখবার অত্যাধুনিক যা ব্যবস্থা, সে ব্যবস্থা বসিরহাটে নেই। কারণ এগিয়ে বাংলা সুপার স্পেশালিটি হসপিটাল, চিকিৎসার ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন, এই যে বিবৃতিগুলো মানুষ শুনে থাকে, সে মুখ্যমন্ত্রী হলেও তাকেও আসতে হয় কলকাতায়, আবার কলকাতার সরকারি হসপিটাল হাঁটু স্টেপ ঠিক করে দেয়, আর এখানে সামান্য চিকিৎসা নাকি বিবৃতি একটু পরেই দেবেন সমস্ত নাটক, কিন্তু এমনই অবস্থা শারীরিক সুকান্ত মজুমদারদের। সরকারি হসপিটালের ডাক্তাররা বলে দিলেন যে এখানে তার চিকিৎসা করা সম্ভব নয়, তার জন্য যে প্রয়োজনীয় ইকুইপমেন্টস দরকার এই মুহূর্তে হসপিটালে নেই।
যেখানে পুলিশ সকাল থেকেই আমাদের মাননীয় রাজ্য সভাপতির যে আবাস মানে হোটেল ছিল তাকে ঘিরে রেখেছিল, এটা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। তার কারণ ওই এলাকাতে কোনো হান্ড্রেড ফর্টি ফোর নেই। এই অবৈধ হান্ড্রেড ফর্টি ফোর গতকাল কলকাতা হাইকোর্ট বাতিল করার পরে খুব কায়দা করে, কার্যত আমি এই নোটিফিকেশনের আগেই মাননীয় আইনজীবী ভাতৃপ্রতিম কৌস্তভ বাগচির বাড়ি থেকেই কাল বলেছিলাম যে বসিরহাট এসডিও অফিস থেকে আমাদের অনেক মেরুদণ্ড শক্ত রাখা কর্মচারী আধিকারিকরা আমাদের জানাচ্ছিলেন যে আবার রাতে হান্ড্রেড ফর্টি ফোর করা হচ্ছে, মূলত বিজেপিকে আটকানোর জন্য। বিজেপি নেতাদের, সাংসদদের, বিরোধী দলনেতাকে, রাজ্য সভাপতিকে, বিধায়ককে, বিজেপিকে আটকাতে হবে। আটকালে লাভটা এটাই হবে যে স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন হয়েছে এটাকে দমন করা যাবে, উইটনেস সাক্ষীগুলোকে নয় মিথ্যা মামলা পুলিশের ভয়, অথবা মমতা ব্যানার্জির যে পদ্ধতি আছে একটি দশ হাজার টাকার কন্ট্রাকচুয়াল চাকরি আর ওই তো টাকা দিয়ে তাদের কেনা বেচার চেষ্টা, সেটা হবে না এবারে। তাই এইটার জন্যই টাইম কিল করছে। তা আপনারা জানেন যে সকাল থেকে সবার মোবাইলে ঘুরছে যে নির্দিষ্ট কিছু এলাকাতে হান্ড্রেড ফর্টি ফোর করেছে। সুকান্তবাবুকে যদি হান্ড্রেড ফর্টি ফোর যেখান থেকে শুরু হচ্ছে সেখানে আটকাতো, তার একটা লজিক থাকতো যে হান্ড্রেড ফর্টি ফোর এলাকায় আমরা আপনাকে বা আপনার সঙ্গে আপনার সহকর্মীদের বা নিরাপত্তা রক্ষীদের অ্যালাউ করব না।
যেখানে আটকানো হয়েছে এবং বাড়িটাকে অবরুদ্ধ করা হয়েছে সেটা হান্ড্রেড ফর্টি ফোর এলাকার বাইরে। এ প্র্যাকটিস মমতা ব্যানার্জির নতুন নয়। তিনি বারো তারিখে বাষট্টি কিলোমিটার দূরে সায়েন্স সিটিতে কলকাতা পুলিশকে দিয়ে আমাদেরকে আটকেছেন এবং এই নজির শুধু এখানে এখন নয়, অনেক আছে। সংকীর্ণ নিম্ন মানসিকতার রাজনীতি বা ক্ষমতার অপব্যবহার পুলিশকে ক্যাডারে পরিণত করেছিল, তাকে কিন্তু ছাড়িয়ে গেছে, তার সমস্ত সীমা লঙ্ঘন করে গেছেন। আমরা এই ঘটনার নিন্দা করছি এবং একজন শুধু রাজ্য সভাপতি নয়, তিনি একজন ল মেকার, সাংসদ, তাকে যেভাবে কার্যত ওই দুপুরবেলা আজকে তাকে অ্যাডিশনাল এসপির নেতৃত্বে হেনস্থা করা হয়েছে, শারীরিক নির্যাতন করা হয়েছে এবং স্বাভাবিকভাবে দীর্ঘক্ষণ ধরে পুলিশের উৎপীড়নের কারণে তিনি অসুস্থ হয়ে তার শারীরিক অবস্থার যথেষ্ট অবনতি ঘটেছিল। পরবর্তীকালে তাকে বসিরহাট সুপার স্পেশালিটি হসপিটালে এনে প্রাথমিক ট্রিটমেন্ট করে কলকাতার উদ্দেশ্যে তাকে রওনা করানো হয়েছে। পার্টির জেনারেল সেক্রেটারি জগন্নাথ চট্টোপাধ্যায় তাকে অ্যাকম্পানি করছে এবং তিনি ঢুকে গেছেন বা কিছুক্ষণের মধ্যে একটি প্রাইভেট হসপিটাল ইস্টার্ন বাইপাসের পাশে, সেখানে তাকে ভর্তি করার সিদ্ধান্ত নিয়েছে। আমি বিরোধী দলনেতা হিসেবে এই ঘটনার তীব্র নিন্দা করছি। গতকাল রাত্রি পর্যন্ত সুকান্তবাবু এবং ওখানে বিভাগ ইনচার্জ কৃষ্ণেন্দু মুখার্জির সঙ্গে আমার প্রতিনিয়ত যোগাযোগ ছিল। আজকেও একাধিকবার পার্টির জিএস জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে আমি কথা বলেছি। এই ঘটনার নিন্দা করা এবং বহু জায়গা থেকে শুধু বিজেপি কর্মী সমর্থকরা নয়, সাধারণ মানুষ বলছেন বন্ধ রাখুন। আমরা সাধারণ মানুষের এই দাবিকে অস্বীকার করছি না, কিন্তু বিজেপি খুব দায়িত্বশীল পার্টি। মমতা ব্যানার্জির মতো কথায় কথায় অবরোধ আমরা করি না, আমরাও বিক্ষোভ দেখাই, মিছিল করি, কালো ব্যাচ পরি, ডেমনস্ট্রেশন করি, অল্প সময়ের জন্য রোডব্লকও হয়তো কোথাও কোথাও হয়ে যায় বিক্ষোভে, কিন্তু আমরা কখনোই সাধারণ মানুষকে বিপর্যস্ত করতে চাই না। না, আমাদের আন্দোলন থামবে না।